হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Suchi's Canvas-এর নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, আজকে একটু সময় পেয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি। আমি তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, হট করেই চলে গিয়েছিলাম একটা বিজনেস মিটিংয়ে নর্থ বেঙ্গল। তো এত ব্যস্ততা ছিল যে ওখানকার কোনো ভিডিও আমি শ্যুট করতে পারিনি, তাই আপনাদের সাথে সেটা শেয়ারও করতে পারলাম না। ফিরেছি এই দুদিন হলো, তারপরে এসেও আবার ব্যস্ততা শুরু, এখানকার ব্যবসা, বাড়ির কাজ, সবকিছুই তো দেখতে হয় আমাকে। ওখানে বকচয়, এটা একটা Chinese item, stir fried Bok choy খেলাম ওখানে, খুব ভালো লাগলো। আগেও আমি বহুবার খেয়েছি, তো আজকে আমি ব্লিঙ্কিট থেকে বকচয় আনিয়েছি, তো আজকে স্টার ফ্রাইড বকচয় বানাবো। তো ভাবলাম যে আপনাদের সাথেও তাহলে রেসিপিটা শেয়ার করি। তো চলুন রান্নাঘরে যাই, আজকে বানাবো স্টার ফ্রাইড বকচয়। এখন আমরা বানাবো স্টার ফ্রাইড বকচয়। এটা হচ্ছে বকচয়, আমার খুব প্রিয় প্রিপারেশন এটা, এর আমি খেতে খুব ভালোবাসি এই প্রিপারেশনটা। আচ্ছা, এই বকচয় আপনারা যে কোনো বড় বাজারেও পাবেন আর যে কোনো ফুড মার্টেও পাবেন। আমি অবশ্য আজকে ব্লিঙ্কিট থেকে আনিয়েছি। এখন তো ব্লিঙ্কিট সব জায়গায় পৌঁছে গেছে, তাই ব্লিঙ্কিটে খুব সহজেই 10 মিনিটের মধ্যে যখনই খেতে ইচ্ছা করবে তখনই আনিয়ে এটা বানিয়ে খাওয়া যাবে। বকচয়টা কেটে নিচ্ছি আমি, এরকম রাফলি রাফলি চপড হবে। আচ্ছা, বকচয়টাকে আমি একটা ডিশে রাখলাম। তার সাথে এখানে আমি নিয়েছি চপড গার্লিক, রসুন একদম খুব ফাইনলি চপ করে নিয়েছি। তার সাথে এখানে নিয়েছি হচ্ছে চিলি অয়েল, এটা অবশ্য অপশনাল, আমার চিলি অয়েলের ফ্লেভারটা ভালো লাগে বলে আমি চিলি অয়েলটা নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এটা শুধু হোয়াইট অয়েলেও করতে পারবেন, আমি কিছুটা হোয়াইট অয়েল কিছুটা চিলি অয়েল দেবো। আর অয়েস্টার সস লাগবে, আর একটু চিলি ফ্লেক্স লাগবে, আর নুন তো লাগবেই। তো আমি এখন প্রথমে কি করব, গরম জল ফুটছে, গরম জলে এই বকচয়টাকে আমি 20 সেকেন্ড মতন একটু ভিজিয়ে রাখবো, মানে ব্লাঞ্চ করে নেব। আমি বকচয়টা দিয়ে দিলাম এই গরম জলের মধ্যে, 20 সেকেন্ড মতন গরম জলে এটা একটু ভিজে থাকবে। গরম জলের মধ্যে আমি কিচ্ছু দিইনি, নুনও না, শুধু জাস্ট নর্মাল গরম জল, ফুটন্ত জলের মধ্যে আমি এটাকে 20 সেকেন্ড মতন রাখবো। 20 সেকেন্ড হয়ে গেছে, এবার আমি এটাকে জাস্ট জল ঝরিয়ে এই ডিশটাতে তুলে নিচ্ছি। এবারে গ্যাসটাকে আমি অন করে নিচ্ছি। অন করে প্রথমে আমি দেব একটু, সামান্য একটু হোয়াইট অয়েল।
এইটুকুনি, এই 1 টিস্পুন মতন। আর তার সাথে হাফ টিস্পুন মতন আমি চিলি অয়েল দেবো। এবার এটাকে ভালো করে আমি স্প্রেড করে নিচ্ছি। স্প্রেড করে নিয়ে আমি প্রথমে যেটা করব সেটা হচ্ছে একটু গরম হলেই রসুন কুচিটা দিয়ে দেবো। রসুন কুচির ফ্লেভারটা খুব ভালো লাগে। আর যারা রসুন খাবেন না ভাবছেন তারা রসুন দেবেন না, একটু কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন ফ্লেভারের জন্য। যদি কেউ রসুনের ফ্লেভারটা পছন্দ না করে তাহলে তারা রসুনটাকে অমিট করে শুধু কাঁচা লঙ্কা দেবেন। আমি তো ঝাল খাই না, তাই কাঁচা লঙ্কাটা আমি দিলাম না। আচ্ছা, আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। হ্যাঁ, আমাকে যদি মেসেজ করেন বা কমেন্ট করেন আমি কিন্তু খুশি হব, তাহলে বুঝতে পারবো যে আপনাদের কেমন লাগছে। তাহলে কি আমার আরো এনার্জি আসবে নতুন নতুন প্রিপারেশন আপনাদের সাথে শেয়ার করার জন্য। এইটা হয়ে গেছে, এইবারে আমি বকচয়টা দিয়ে দিচ্ছি। এটা জানেন তো এমনি এমনি খেতেই ভালো লাগে, বা আপনি সাইড ডিশ হিসেবে এটাকে ইউজ করতে পারবেন। এবার সামান্য একটু নুন দেব, দেবো একটু অল্প একটু চিলি ফ্লেক্স। এটা যদিও আমি ঝাল খাই না, এটা জাস্ট ফ্লেভারের জন্য। আর দেব হচ্ছে অয়েস্টার সস। অয়েস্টার সসটাই 1 টিস্পুন মতন দেব। দিয়ে এবার এটাকে ভালো করে টস করে নেব, ব্যাস। খুব খুব ইজি প্রিপারেশন। আর যদি কারোর ধরুন মনে করুন অয়েস্টার সস নেই বাড়িতে, তাহলে তারা সয়া সস আর টমেটো সস তো মোটামুটি সবার বাড়িতেই থাকে, এখন অয়েস্টার সসটাও সব জায়গায় অ্যাভেলেবেল। তো আপনারা তাহলে টমেটো সস অল্প একটু আর অল্প একটু সয়া সস দেবেন, কিন্তু ভালো টেস্ট হয় যদি অয়েস্টার সস দেওয়া যায়। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার একটা সার্ভিং ডিশ নিয়ে সার্ভিং ডিশে এটাকে আমি সার্ভ করে দেব।
আমার stir fried Bok choy ready হয়ে গেছে। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবের অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে সুচিস ক্যানভাসে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।